ওমানের মাস্কাট এরিয়াতে প্রবাসীদের রুমে বা প্রবাসীদের এরিয়াতে অভিযান চালায়। সেই অভিযানে প্রায় সাতজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তবে কি কারণে গ্রেপ্তার করেছে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই অভিযানে প্রায় 3000-এরও বেশি মদ, সিগারেট এবং বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য তারা জব্দ করেছে এবং এগুলা জব্দ করার কারণেই মূলত ওই সমস্ত মূল হোতা সাতজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। ওমানের কাস্টমসের এক বিবৃতিতে জানানো হয়েছে, মাস্কাটের গভর্নরেটে কয়েকটি প্রবাসীর বাড়িতে তল্লাশি চালানো হয়। সেই অভিযানে 3000-এরও বেশি বোতল ও কার্টুন মদ এবং প্রায় 1900 কার্টুন সিগারেট এবং 433 কেজি বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য উদ্ধার করা হয়েছে। এই সংস্থাটি বলেছে, এই পদক্ষেপ মূলত অবৈধ মদ, সিগারেট এবং তামাকজাত দ্রব্যের প্রবাহ নিয়ন্ত্রণ ও জনস্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে নেওয়া হয়েছে। ওমান কাস্টম জনগণকে সতর্ক করেছেন যাতে কেউ অবৈধভাবে এসব পণ্য সংগ্রহ করা বা বিক্রয় না করে। আইন অনুযায়ী এ ধরনের অপরাধের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই যারা ওমানে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন মার্কেটের সামনে, বিভিন্ন প্রবাসীদের এরিয়াতে সিগারেট, মদ বা বিভিন্ন নেশাজাতীয় দ্রব্যগুলো আপনারা বিক্রয় করেন বা এগুলোর সাথে জড়িত আছেন, প্লিজ আপনারা সতর্ক হয়ে যান, কারণ যে কোনো সময় এগুলার অভিযান পড়লে আপনি গ্রেপ্তার হতে পারেন।